আমরা আজকে এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ জাদুঘরে, আর আমার সাথে আছে শহীদুল ভাই। আমরা আজকে নারায়ণগঞ্জ ঘুরবো।
এটা হচ্ছে সোনারগাঁ পড়ছে, সোনারগাঁ থেকে 5-7 মিনিট একটু ভিতরে, পানাম সিটির পাশে। আশা করি ঘুরতে আসলে ভালো লাগবে। আপনাদের যার যার ইচ্ছা চলে আসবেন। আমাদের এর মতো সিঙ্গেল কেউ আসিয়েন না, সিঙ্গেল আসলে একটু কম ভালো লাগবে আর কি,
নাহলে নিজেকে অসহায় অসহায় লাগবে আর কি।
জোড়া জোড়ায় দেখলে।
হ্যাঁ,
আছে দেখতে কত পাহাড় আছে, ডানে বামে নজর করো।
অনুভূতি বলেন কি কেমন?
অনুভূতি দারুণ ভাই, 100 100। আমার লাইফের ফার্স্ট আমি দেখছি। আপনি কি পেজের নাকি না ইউটিউবার?
ইউটিউব পেজ দুইটাই আছে। হুম হুম বিয়ের পিঁড়ি, ষাঁড় সিংহ, এটা হচ্ছে বিয়ের পিঁড়ি। এইগুলোতে বসে বিয়ে হইতো আগে। এই জিনিসটার নাম হচ্ছে নারিকেল কুড়ানি প্রদীপদানি, কাঠের। এইটা হচ্ছে নারকেল কুড়ানি।
আগে
হ্যাঁ, বাঁশের এই একটা লাঠি, ধান ভাঙার যন্ত্র, কাঠের ফড়ম, সেই আগেকার যুগের নারকেল কুড়ানি, কাঠের সিন্দুক, প্রাপ্তি স্থান ফরিদপুর।
ভালো করে লাগলে লয়ে পড়ি।
কাঠের সিন্দুক, সিন্দুকের মধ্যে চাকা লাগানো আছে কাঠের। ঊনবিংশ শতাব্দীতে ব্যবহার করা তলোয়ারের মডেল তৈরি করে রাখছে আর কি। হচ্ছে পালকি, কত বড়, এখানে তো অনেক কয়েকজন ধরবে জায়গা। বিশাল বড় পালকি। এটা হচ্ছে হারিয়ে যাওয়া গ্রামীণ কিছু মানুষের জিনিস, ব্যবহার করা জিনিসপত্র। ওই যে মাথা ঝাপা, ওইটাকে আমরা বলি। এগুলা আজকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই যে কাঠের লাঙ্গল, মই, আর একটা জিনিস, এটা হচ্ছে হাঁড়ি। আর একটা জিনিস যেটা একবারেই বিলুপ্ত হয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে এই যে কাঠের ঢেকি। আর একটা জিনিস যেটা এখন আমরা আধুনিকের ছোঁয়া পেয়ে যেটার কথা আমরা ভুলে গেছি একবারে, এই যে হারিকেন। জয়নুল আবেদিনের আঁকা এই একটা চিত্র, এটা কোন ক্লাসের বইয়ে জানি দেখছিলাম, পড়ছিলাম। তো এটা হচ্ছে এই জায়গায় সুন্দর করে তৈরি করে রাখা হয়েছে এই জাদুঘরের ভিতরে। আর এই সাইডে এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। জাদুঘর আপনাদেরকে এতক্ষণ আমরা দেখাইলাম।